আপনারা গাইজ একটা সুখবর আছে, আর সুখবরটা দেওয়ার জন্য আজকে একটা পারফেক্ট রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো গোলাপ জামুন। এই চার পিস পাউরুটি দিয়ে এমন মজার গোলাপ জামুন বানাবো, বিশ্বাস করো এই রেসিপি যদি বাসায় একবার ট্রাই করো আর জীবনেও দোকান থেকে গোলাপ জামুন কিনতে যাবা না। যাই হোক, প্রথমে এখানে চার পিস রুটি নিয়ে সাইড দিয়ে কেটে নিব, তারপর কি করবো সুন্দর মতো ব্লেন্ড করে নিব। তারপর এখানে দুইটা আন্ডা ঠাস করে ভেঙে দিব। অনেকে আবার আন্ডাটা শুনে একটু হাসতে পারে, আসলে আমাদের বরিশালের মানুষরা ডিম রে বেশিরভাগই আন্ডা বলে, আন্ডাটা শুনতে একটু ফানি ফানি লাগে তাই না? তো যাই হোক, তারপর এখানে ব্লেন্ডার করার পাউরুটিটা সুন্দর মতো একটা কাপের মধ্যে ঢেলে নিলাম। পাউরুটিটা যেই পরিমাণ নেবেন সেই পরিমাণই কিন্তু এখানে গুঁড়া দুধটাও নিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিবেন, দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবেন। শুকনো উপকরণগুলোকে একবারে সুন্দর মতো মিশিয়ে নেবেন বন্ধুগণ। যখন মেশানো হয়ে যাবে তখন সেই আন্ডাটা একবারে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে এখন সুন্দর মতো হাত দিয়ে কষলে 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 সবকিছুর সাথে ভালো মতো মিশাতে হবে। বিশ্বাস করেন এই গোলাপ জামুন আপনি যাকে খাওয়াবেন সে বিশ্বাস করবে না, এটা দোকানের থেকেও বেশি মজার হয় আর পারফেক্ট হবে। তো যাই হোক, এই রেসিপি ফলো করে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যখন দেখবেন সুন্দর মতো সবকিছু মিশানো হয়ে গেছে তখন এখানে দিয়ে দিবেন বাটার অথবা বাসায় যেটা থাকবে সেটাই দিয়ে দিবেন।
ঘি।
তারপর দিয়ে দিব অল্প একটু ফুড কালার, এখানে আমি রেড ফুড কালারটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন আবার দিতেও পারেন। ফুড কালারটা দেওয়ার কারণে উপরে একটা সুন্দর কালার আসবে আর ভিতরটা অনেক সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, সুন্দর মতো মাখাচাকা করে নিতে হবে। মাখাচাকা হয়ে গেলে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। তারপর চলে যাবেন পরবর্তী প্রসেসে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিবেন, কড়াইয়ের মধ্যে দুই কাপ পানি দিয়ে দিবেন, এক কাপ চিনি দিয়ে দিবেন, দিয়ে সুন্দর মতো এটাকে জাল দিয়ে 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 একবারে শিরা বানিয়ে নিতে হবে বন্ধুগণ। শিরা বানাতে বানাতে এদিকে কিন্তু মিষ্টির ডোটা একবারে সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন কি করবো, হাতের মধ্যে একবারে বেশি করে ঘি অথবা বাটা সুন্দর মতো মেখে নেবেন। তারপর একটা একটা করে মিষ্টি বানিয়ে নেবেন, যে কোনো শেপ আপনারা দিতে পারেন। আমি যেহেতু গোলাপ জামুনের শেপ দিচ্ছি, লম্বা লম্বা করে শেপটা দিয়ে দিচ্ছি। তারপর চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে মিষ্টি বানাবো আর ছেড়ে দিব। ছাড়ার সাথে সাথে বন্ধুগণ একবারই ডাবল হয়ে যাবে, ফুলে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। তারপর সুন্দর মতো উল্টে পাল্টে চিত করে একবারে লাল লাল করে একবারে কালো কালো করে একটু ভেজে নেবেন। যখন দেখবেন কালারটা একটু ডার্ক হয়ে এসেছে, একটু কালো কালো হয়ে এসেছে, তখন কিন্তু চুলা থেকে স্যাঁত করে নামিয়ে নেবেন। যে সুন্দর মিষ্টি, এই মিষ্টি যে বাসায় বানিয়েছেন এটা কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, যখন একবারে সুন্দর মতো ভাজাভাজি হয়ে যাবে তখন একটা একটা করে মিষ্টি বানিয়ে নিয়েছি। এদিকে কিন্তু শিরাটাও একবারে পারফেক্ট ভাবে হয়ে গেছে। তখন কি করবো, তখন গরম গরম মিষ্টি একবারে দিয়ে দিব। তারপরে এই শিরার মধ্যে মিষ্টিগুলো দশ মিনিটের মতো রান্না করে নেবেন। দশ মিনিট পর একবারে সুন্দর মতো যখন দেখবেন বলক চলে আসতেছে আর মিষ্টিগুলো একবারে সুন্দর মতো ফুলে ফুলে যাচ্ছে, তখন চুলাটা বন্ধ করে দিবেন। বন্ধ করে আধা ঘন্টা অথবা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। এক ঘন্টা পর দেখবেন একবারে মিষ্টিগুলো টইটুম্বর হয়ে গেছে রস খেয়ে।
খেয়ে।
তখন কি করবেন, তখন একটা বাটির মধ্যে তুলে নেবেন, তুলে নিয়ে সুন্দর মতো সাজিয়ে নেবেন। বন্ধুগণ দেখেন তো কি সুন্দর মিষ্টি হয়ে গেছে। এটাকে আরো সুন্দর দেখানোর জন্য আর দোকানের মতো দেখানোর জন্য উপর দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো সাজিয়ে নিব। এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে। যাই হোক, একটু আপনাদের কেটেও দেখাচ্ছি, ভিতরটা কিন্তু অনেক বেশি নরম নরম হয়েছে, তুলতুলে হয়েছে, একবারে সফট সফট হয়েছে। যাই হোক, তারপর নিয়ে গেলাম জামাইয়ের কাছে। জামাই গো জামাই, সুখবর তার এমনি খালি মুখে দেওয়া যায় না, মিষ্টি মুখ করে নাও, মিষ্টি মুখ করে নাও। তারপর সবাইকে সুখবরটা দিয়ে দিব। তো জামাই একবারে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। জামাই বলতেছে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা রয়েছে। যাই হোক, এই ভিডিওটি রেসিপিটি ফলো করে অবশ্যই অবশ্যই বাসায় কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন আপনারা কখনোই ফেল হবেন না। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু একটু একটু ভুলবেন না। আল্লাহ হাফিজ।